সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিতের পরিব্রাজক বিবেকানন্দ আজকে পর্ব ৯৫ পাঠ করছি। এই অদ্ভুত শক্তিশালী সন্ন্যাসীর বিষয়ে অবগত হইয়া একদিন আলোয়ার রাজ্যের দেওয়ান বাহাদুর তাহাকে সালয়ে আহ্বান করিলেন। স্বামীজির সহিত পরিচিত হইয়া দেওয়ান বাহাদুর অতীব আনন্দিত হইলেন এবং তাহাকে সালয়ে রাখিয়া পরদিনই মহারাজ বাহাদুরের নিকট এক পত্র লিখিলেন। এখানে একজন মহাপণ্ডিত সন্ন্যাসী আসিয়াছেন, ইংরেজি ভাষায় তাহার অদ্ভুত অধিকার দেখিয়া বিস্মিত হইয়াছি। মহারাজ বাহাদুর ইহার সহিত আলাপ করিলে সন্তুষ্ট হইবেন, সন্দেহ নাই। মহারাজ মঙ্গল সিংহ তখন রাজধানী হইতে 2 মাইল দূরবর্তী এক প্রাসাদে বাস করিতেছিলেন। ঘটনাক্রমে তৎপর দিবসই তিনি রাজধানীতে ফিরিয়া আসিলেন। দেওয়ান বাহাদুরের ভবনে স্বামীজির সহিত তাহার সাক্ষাৎ হইল। মহারাজ স্বামীজিকে ভক্তিভরে প্রণাম করিয়া আসন পরিগ্রহ করিতে অনুরোধ করিলেন। দুই এক কথার পরই মহারাজ জিজ্ঞাসা করিলেন, স্বামীজি মহারাজ, আমি শুনিয়াছি আপনি একজন বিদ্বান ও মহাপণ্ডিত ব্যক্তি। আপনি ইচ্ছা করিলেই প্রচুর অর্থ উপার্জন করিতে পারেন, তথাপি ভিক্ষাবৃত্তি অবলম্বন করিয়াছেন কেন? স্বামীজি বলিলেন, মহারাজ, অগ্রে আমার প্রশ্নের উত্তর প্রদান করুন। আপনি রাজকার্য অবহেলা করিয়া কেন সাহেবদের সহিত মৃগয়া ইত্যাদি বৃথা আমোদ প্রমোদে কালক্ষেপ করেন? রাজানুচরগণ স্পন্দিত হৃদয়ে এই অসম সাহসিক সাধুর অমঙ্গল আশঙ্কা করিতে লাগিলেন। কিয়ৎকাল চিন্তা করিয়া মহারাজ উত্তর করিলেন, হ্যাঁ, কিন্তু কেন করি তাহা বলিতে পারি না, তবে উহা আমার ভালো লাগে ইহা নিঃসন্দেহে বলিতে পারি। স্বামীজি হাসিয়া বলিলেন, ভালো লাগে বলিয়া আমিও ফকিরের বেশি ইতস্তত ঘুরিয়া বেড়াই। কিছুকাল বাক্যালাপের পরই মহারাজ বুঝিতে পারিলেন যে এই কৃতবিদ্য সন্ন্যাসী কেবল সুপণ্ডিত নহেন, নির্ভীক ও স্পষ্টবাদী। কৌতূহল বশেই হোক আর প্রকৃত সত্য জানিবার আগ্রহেই হোক, মহারাজ প্রশ্ন করিলেন, দেখুন বাবাজি মহারাজ, মূর্তি পূজায় আমার কিছুমাত্র বিশ্বাস নাই, ইহার জন্য আমার কি দুর্গতি হইবে? মহারাজকে হাস্য করিতে দেখিয়া স্বামীজি সন্দিগ্ধ দৃষ্টিতে চাহিয়া বলিলেন, মহারাজ কি আমার সহিত রহস্য করিতেছেন? মহারাজের মুখমণ্ডল সহসা গম্ভীর হইল। তিনি আগ্রহের সহিত বলিলেন, না না স্বামীজি, প্রকৃতই আমি কাঠ, মাটি, পাথর বা ধাতুর মূর্তিগুলিকে সাধারণের ন্যায় ভক্তি শ্রদ্ধা করিতে পারি না। ইহার জন্য কি আমাকে পরকালে নিগ্রহ ভোগ করিতে হইবে?
নিজের বিশ্বাস অনুযায়ী উপাসনা করিলে পরকালে শাস্তি পাইতে হইবে কেন? মূর্তি পূজায় আপনার বিশ্বাস নাই, মন্দ কি? স্বামীজির উত্তর শুনিয়া উপস্থিত অনেকেই বিস্ময়ের সহিত ভাবিতে লাগিলেন, যাহাকে তাহারা বহুবার শ্রী শ্রী বিহারীজির মন্দিরে শ্রীমূর্তির সম্মুখে ভজন গাহিতে গাহিতে ভাবাবেশে অশ্রুবিগলিত নেত্রে সাষ্টাঙ্গে পতিত হইতে দেখিয়াছেন, তিনি কেন মূর্তি পূজার সমর্থনকল্পে যুক্তি প্রদর্শন করিলেন না? স্বভাবতই তাহাদের হৃদয়ে নানা সন্দেহে পূর্ণ হইয়া উঠিল।